নির্বাণ মুক্তিটা কতটুকু দূরে আপনারা চিন্তা করবেন। প্রথমে হচ্ছে যে প্রব্রজিত। প্রব্রজিত হচ্ছে যে অধিষ্ঠান, পাপ বর্জন। হ্যাঁ, অর্থাৎ পাব্বাজ্জায়ং আত্তানো মলং তস্মা পাব্বাজ্জিতোতি ভুচ্যতে। সে সংসার যেহেতু ওখানে অনেক কর্ম, অনেক চিন্তা, অনেক এগুলো করতে গিয়ে আপনারা অনেকেই শীলময়, ধর্মময় জীবনে থাকতে চান, কিন্তু এই পরিবেশ পরিস্থিতিতে বাধ্য হয়ে আপনাদের আবার পাপ করতে হয়, অন্যায় পথে চলতে হয়, শীল বিনয় লঙ্ঘন করতে হয়, হয় নাকি না? আবার যখন এই পাপ থেকে মুক্ত হওয়ার জন্য প্রব্রজিত হয়, ওনারা সংকল্পবদ্ধ হয়, আমি আর পাপ করব না। কিন্তু পাপ করব না এটা বললেই কি এনে পাপগুলো সব চলে গেছে? সামাচারিয়া সামানোতি ভুচ্যতে। যতক্ষণ না পর্যন্ত মন থেকে পাপটা দূরীভূত না হবে, সেই প্রচেষ্টার নাম হচ্ছে যে সমচর্যা।